প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে ইংরেজি উচ্চারণ শেখাবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেও উচ্চারণ করতে পারি না, ইংরেজি ভালোভাবে reading পড়তে পারি না। আজকে তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিওতে আমি উচ্চারণের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে তোমরা উচ্চারণগুলো শিখবে, কিভাবে ইংরেজি reading পড়বে সেগুলো দেখাবো। তো এখানে তোমাদেরকে এই সিরিজে কয়েকটা ভিডিও দেব, মানে উচ্চারণের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যাতে উচ্চারণ ভালোভাবে করতে পারো, ভালোভাবে যাতে reading পড়তে পারো, সেজন্যে কয়েকটা ভিডিও দিব। তোমরা ভিডিওগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেখবে, ধাপে ধাপে দেখবে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শেখাবো কিভাবে ইংরেজি উচ্চারণ সঠিকভাবে করতে হয়। আজকের ভিডিওটি হচ্ছে এই সিরিজের প্রথম ভিডিও, অর্থাৎ আজকের ক্লাসটি হচ্ছে প্রথম ক্লাস। এখানে আমি তোমাদেরকে দেখাবো ভাওয়েলস অর্থাৎ স্বরবর্ণ এবং কনসোনান্স ব্যঞ্জনবর্ণ। তো বাংলায় যে তোমরা স্বরবর্ণ পড়েছ, স্বর অ, স্বর আ, রস্বই, দীর্ঘই, যে স্বরবর্ণগুলো পড়েছ, ইংরেজিতে ওরকমভাবে কিছু স্বরবর্ণ আছে যেগুলো হচ্ছে ভাওয়েলস, যেগুলোকে ভাওয়েলস বলা হয়। মূলত ইংরেজিতে পাঁচটি ভাওয়েলস বর্ণ আছে, সেগুলো হচ্ছে এই, ই, I, O এবং ইউ। এই পাঁচটি বর্ণ থেকে বেশ কয়েকটি সাউন্ড আসে, স্বরবর্ণের সাউন্ড আছে এবং আরও কিছু সেমি ভাওয়েলস রয়েছে, আরও দুটি সেমি ভাওয়েলস রয়েছে, যেমন ডাব্লিউ এবং ওয়াই। এই দুটো সেমি ভাওয়েলস এই কারণে বলা হয়, এগুলো মাঝে মাঝে ভাওয়েলের মতো সাউন্ড দেয় এবং ভাওয়েলসের কাজ করে, স্বরবর্ণের কাজ করে। তো এই পাঁচটি A, E, I, O, U, এই পাঁচটি ভাওয়েলস ব্যতীত বাকি সবগুলো লেটার বা বর্ণ হচ্ছে কনসোনান্স বা ব্যঞ্জন বর্ণ। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ভাওয়েলস এবং কনসোনেন্সগুলোকে শেখাবো। তো এখানে লক্ষ্য করো যেই ভাওয়েলসগুলো রয়েছে ইংরেজিতে বা স্বরবর্ণ, সেগুলো লক্ষ্য করো যে এই লেটারটাকে তোমরা কিন্তু এ বলে ভুল উচ্চারণ করে থাকো, এটার উচ্চারণ হবে এই। তো এই লেটারটির কয়েকটা সাউন্ড আছে, যেমন লক্ষ্য করো এটা মাঝে মাঝে এই এরকম সাউন্ড দিবে, আবার কখনো কখনো এ এরকম সাউন্ড দিবে, আবার কখনো কখনো আ এরকম সাউন্ড দিবে, আবার অ। আবার যদি তুমি এটাকে কার চিহ্ন হিসেবে লিখতে চাও তাহলে এটা হবে জফলা আকার এবং আকার। তো তোমরা কি করবে যে এই ভাওয়েলসগুলোর যে উচ্চারণগুলো এখানে দেখতে পাচ্ছ সেগুলো মুখস্থ করে নেবে, যেমন এইতে এই, এ, আ, অ এবং কার চিহ্ন এইতে এ বা জফলা আকার এবং আকার, এবং ই, এই যে দ্বিতীয় যে বর্ণটি দেখছো, দ্বিতীয় যে ভাওয়েলসটি দেখছো সেটি হচ্ছে ই। এটার উচ্চারণটা বাংলা দীর্ঘ ই এর মতো হবে এবং এটা আরও সাউন্ড দেয় এ, আবার কখনো কখনো ছোট করে ই, আবার কখনো কখনো আ সাউন্ড দেয়। এবং এটার কার চিহ্ন হিসেবে ব্যবহার করলে এটা দাঁড়ায় এরকম একার, আবার রস্বইকার, আবার কখনো কখনো আকার। তো তোমরা এটা মুখস্থ করে নিবে যে ইতে ই, এ, ই, আ এবং ইতে একার, রস্বইকার এবং আকার। তারপরে যে ভাওয়েলটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে আই এবং এটার আরেকটা উচ্চারণ আছে যেটা হচ্ছে ই। এটা মাঝে মাঝে আই উচ্চারণ হয়, আবার কখনো কখনো ই সাউন্ড দেয়। আর এটার কার চিহ্ন হচ্ছে রস্বইকার, মানে ইকার, ই। তারপরে যে ভাওয়েলটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ঔ। এটার আরও কিছু উচ্চারণ আছে যেমন উ অথবা অ, মানে স্বর অ। তো এটার কার চিহ্ন হিসেবে ব্যবহার করলে এটা দাঁড়ায় রস্যকার এবং ওকার। তারপরে যে ভাওয়েলটি লক্ষ্য করছো যে ইউ, এটির সাউন্ডগুলো দেখো, ইউতে ইউ, আবার উ, আবার আ সাউন্ড হয়। আর কার চিহ্ন হিসেবে ব্যবহার করলে এটার কার চিহ্নটা হচ্ছে রস্যকার এবং আকার। তো তোমরা কি করবে যে এই ভাওয়েলসের এই সাউন্ডগুলো মুখস্থ করে নিবে, এইতে এই, এ, আ, অ, এভাবে সবগুলো মুখস্থ করবে। পাঁচটা যে ভাওয়েলস আছে এই ভাওয়েলস পাঁচটার উচ্চারণ মুখস্থ করে ফেলবে। এবং তারপরে আরও দুটি সেমি ভাওয়েলস রয়েছে, এখানে লক্ষ্য করো যে ডাব্লিউ এটা সেমি ভাওয়েল হিসেবে কাজ করে, মানে আধা স্বরবর্ণ হিসেবে কাজ করে। তো ডাব্লিউ এটা কখনো কখনো উচ্চারণ হয় উ, আবার কখনো কখনো রস্য। আর কার চিহ্ন হিসেবে ব্যবহার করলে এটার কার চিহ্নটা হয় রস্যকার। এরপরে দেখো যে ওয়াই, তো এই ওয়াই আই এর কাজ করে, আই ভাওয়েলটি যেরকম সাউন্ড দেয় ওয়াইটাও ওরকমভাবে সাউন্ড দেয়, I sound হয়, আবার কখনো কখনো ই সাউন্ড হয়। আর কার চিহ্ন হিসেবে এটা ইকার বা রস্বইকার বলতে পারো, রস্বইকার ব্যবহৃত হয়। এছাড়াও লক্ষ্য করো যে ডাবল ও এটা উ সাউন্ড দেয়, আর কার চিহ্ন হিসেবে এটার কার চিহ্নটা হচ্ছে দীর্ঘকার। এরপরে দেখো যে ডাবল ই, তো এটা দীর্ঘই এর মতো ই সাউন্ড দেয়, যেটার কার চিহ্ন হচ্ছে ই কার। তো এই ভাওয়েলস বা স্বরবর্ণের উচ্চারণগুলো তোমরা মুখস্থ করে নেবে। এবং তারপরে দেখো যে কনসোনেন্টস বা ব্যঞ্জন বর্ণ, এই ব্যঞ্জন বর্ণের উচ্চারণগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। যে আর হ্যাঁ, তোমরা যদি না জানো যে কনসোনেন্টস কাকে বলে বা ব্যঞ্জন বর্ণ কাকে বলে, সেটা আবারও বলছি যে পাঁচটা ভাওয়েলস ব্যতীত বাকি সবগুলো বর্ণ হচ্ছে কনসোনেন্টস। তো এখানে কনসোনেন্টস বা ব্যঞ্জন বর্ণের উচ্চারণগুলো লক্ষ্য করো। বিতে ব, সিতে ক, আবার কখনো কখনো স এরকম সাউন্ড হয়। তো কখন ক কখন স সেগুলো পরবর্তী ভিডিওতে পাবে। তো আপাতত এখানে যেই সাউন্ডসগুলো আমি দিয়ে দিয়েছি সেগুলো মুখস্থ করো। পরের ভিডিওতে কখন কোন জায়গায় ভাওয়েলস থাকলে তার উচ্চারণ কিভাবে হয় সেগুলো পাবে। তো দেখো ডিতে কখনো কখনো ড হয়, আবার দ হয়, এফ এ ফ, জিতে গ, আবার জিতে জ উচ্চারণ হয়। তো এখানে লক্ষ্য রাখবে যে সিতে ক আবার সিতে স, যখন সি এর পরে ওয়াই, ই অথবা আই থাকবে তখন সি এর উচ্চারণটা স এর মতো হবে, অন্য সব ক্ষেত্রে সি এর উচ্চারণটা ক হবে। যেমন উদাহরণস্বরূপ দেখো সেন্ট, এখানে সির পরে ই আছে যার কারণে সির উচ্চারণটা সর মতো হয়েছে, সেন্ট। সাইকেল, লক্ষ্য করো সাইকেল, এখানে সাইকেলের মধ্যে সির পরে ওয়াই থাকার কারণে সি এর উচ্চারণটা স এর মতো হয়েছে। আর বাকি সব ক্ষেত্রে মনে রাখবে যে সি এর উচ্চারণ ক এর মতো হবে। যেমন উদাহরণস্বরূপ দেখো খ্যাট, CAT, cat, এখানে সি এর পরে এই থাকার কারণে সি এর উচ্চারণটা ক এর মতো হয়েছে। এরপরে দেখো জি, জি এর পরে যখন দেখবে ওয়াই, ই অথবা আই আছে তখন জি এর উচ্চারণটা সাধারণত জ, জ এর মতো উচ্চারণটা হয়। যেমন উদাহরণস্বরূপ দেখো জেন্টল, জেনারেল, এখানে লক্ষ্য করো জির পরে ই থাকার কারণে জি এর উচ্চারণটা জ এর মতো হয়েছে, আর অন্যান্য ক্ষেত্রে জি এর উচ্চারণটা গ এর মতো হবে। এরপরে দেখো এইচে হ, জেইতে জ, খেইতে ক, এল এ ল, এম এ ম, এন এ ন, ফিতে ফ, খিউতে খ, আর এ র, এস এ স, আবার জ। এস এ কখনো কখনো স এরকম হয়, মানে দন্ত স এরকম সাউন্ড হয়, আবার কখনো কখনো জ সাউন্ড হয়। তো জ সাউন্ডটা হয় মূলত ভাওয়েল এর পরে এস থাকলে বা দুটি ভাওয়েলের মাঝে এস থাকলে তখন সেটা জ এর মতো সাউন্ড দেয়। এরপর দেখো ঠি, ঠিতে ট, আবার কখনো কখনো ত। সাধারণত বাংলা বানানে ত লিখতে ঠি ব্যবহার করা হয়। এরপর দেখো ভি, ভিতে ভ, ডাবলিউতে উ, আবার রস্যু সাউন্ড হয়। এক্সে জ, আবার ক এবং স এর যুক্ত বর্ণটা হয়। জেইটে জ। এরপর লক্ষ্য করো যে কিছু কিছু কনসোনান্টস আছে যেগুলোর সাথে এইচ যুক্ত করলে উচ্চারণটা একটু ভিন্ন রকম হয়। যেমন দেখো বিতে ব, বির পরে যদি এইচ যুক্ত করো, এইচ কনসোনান্টটি যুক্ত করলে তাহলে বি এইচ এর উচ্চারণটা হবে ভ, মানে ব এর পরে যেটা বাংলায় ব ব্যঞ্জন বর্ণের পরে যেটা আসে যে ভ, তো ওরকম ভ হবে। তো এরকমভাবে সি এইচ এ চ, সি ডাবল এইচ এ ছ এবং ডি এইচ এ, দেখো ডিতে হচ্ছে ড, কিন্তু ডি এইচ এ হবে ঢ অথবা ধ। জি এইচ এ ঘ, দেখো জিতে পড়ছো তোমরা গ, আর জির পরে এইচ যুক্ত করলে সে তখন সাউন্ডটা হবে ঘ, এরকম সাউন্ড চলে আসবে। জেতে তোমরা পড়ছো জ, যেই এর পরে যদি তুমি এইচ যুক্ত করো তাহলে উচ্চারণটা হবে ঝ, মানে ঝ সাউন্ডটা দিবে। খেইতে ক, আর ক এর পরে তোমরা জানো যে বাংলা বর্ণমালায় ক এর পরে খ, তো ইংরেজিতে কে এর পরে যদি এইচ যুক্ত করো তাহলে খ হয়ে যাবে। তো এরকমভাবে কোনো বর্ণের পরে এইচ যুক্ত করলে সাধারণত পরের বর্ণটার উচ্চারণ হয়। যেমন পিতে প, আর প এর পরে তোমরা জানো যে বাংলায় ফ, তো পি এর পরে যদি তুমি এইচ যুক্ত করো তাহলে সেটার উচ্চারণটা ফ হবে, মানে পিতে প আর পর পরে যে বর্ণটা আসে ফ, সেটা সাউন্ডটা আসবে, পি এইচ এ ফ সাউন্ড আসবে। এস এইচ এ স বা মূর্ধন্য স, মানে তালব্য স বা মূর্ধন্য স এরকম হয়। আর টি এইচ এ বাংলা বানানে হয় ঠ, আর টি এইচ এর ইংরেজি উচ্চারণ সাধারণত থ এবং দ এর মতো হয়। তো তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে এই ভাওয়েলস এবং কনসোন্যান্টসের উচ্চারণগুলো তোমরা মুখস্থ করে নেবে। নেক্সট পার্ট অর্থাৎ দ্বিতীয় ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো যে একটি কনসোনান্টের সাথে একটি ভাওয়েল জুড়ে দিয়ে দুই বর্ণের শব্দগুলো কিভাবে গঠিত হয়। তোমরা এই সিরিজের সবগুলো ভিডিও দেখলে আমি আশা করি তোমরা 100% ইংরেজি reading পড়তে পারবে এবং সঠিকভাবে উচ্চারণগুলো করতে পারবে। তোমরা অবশ্যই সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই অবশ্যই ইংরেজি উচ্চারণ শিখতে পারবে, reading পড়া শিখতে পারবে। আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব এবং তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করে দিব যেখানে সবগুলো ভিডিও পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্যে।